হয়েছে? সকালবেলা পড়তে বসিয়েছি, পড়তে বসে একবার ঠাকুমার ঘরে গেল, ঠাম্মা দিল পাউরুটি, কলা, ডিম, খাওয়া হয়ে গেল। পড়ার 12টা বেজে গেল, ওখানে আধ ঘন্টা কাটিয়ে দিল। তারপরে তো মাম্মাম দিল লিচু, লিচুটা অবশ্য আমিও বসে গেছি খেতে, লিচুর লোভটা সামলাতে পারিনি।
এখন বসে
গোপালের জন্য রেখেছি, বেলায় দেবো গোপালকে, দুপুরবেলায় যখন দেবো খেতে গোপালকে তখন দেবো।
এই দেখো আমি বীজগুলো অঙ্কুরিত করবো, আমি এই দানাগুলোকে অঙ্কুরিত করবো।
এইগুলো সব প্লাস্টিকের মধ্যে ভর, প্লাস্টিকের মধ্যে ভর। হ্যাঁ, গাছ বসাবি, তারপর লিচু হবে। ধর,
এই লিচু হবে আমাদের এখানে।
লিচু গাছে সহজে হয় না, অনেক বছর টাইম লাগে।
হ্যাঁ, তাই লাগে।
কলমের গাছ বসিয়ে তাই দেরি হলো কত,
আমি বুড়ো হয়ে যাব, কিন্তু আমি বুড়ো হয়ে যাবো, কিন্তু আমার কাছে লিচু খাবো।
দারুণ লাগে। তুই তো এখনই বুড়ো, বুড়ো হবি কি?
আমি এই বীজগুলোকে অঙ্কুরিত করবো।
সকালবেলা রুটিটা আপাতত খেলাম, আজকে ডাল সেদ্ধ করেছি। দেখি, এই যে দেখে না, ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ, আমাদের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচো দিয়ে রুটি খেয়ে নিলাম। তো যার টাইম একটু বাঁচলো, তরকারি করতে হলো না। আর ওই যে দেখতে পাচ্ছ পুঁই শাক, এখন হচ্ছে পুঁই শাকটা কাটবো, বটি গামলি নিয়ে বসে পড়েছি। পুঁই শাক কাটবো, পুঁই শাক আলু ঝিঙে দিয়ে পুঁই শাকটা রান্না করবো। তো চলো সারাদিন পাশে থাকো, ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক করলে অবশ্যই শেয়ার করো।
এত প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে যাদের বাড়িতে এসি আছে তাদের তো কোনো ব্যাপারই নয়। আর আমাদের বাড়িতে এসি নেই, তো আমরা কী করব বলো, এটাই আমাদের এসি ধরে নিতে হবে। তো আমরা একটা টেবিল ফ্যান আনলাম, টেবিল ফ্যান আছে মানে, তো একটা বুম্বার ঘরেও লাগবে। এই এত গরমে সিলিং ফ্যানের হাওয়া যেন গায়েই লাগে না, তো ভীষণ কষ্ট হয়। তো গরমকালে প্রতি বছরই এরকম কষ্ট করেই আমাদের কাটে। তো যাই হোক বন্ধুরা, একটা ফ্যান নিয়ে এলাম। এটা হলো মানে বলতে গেলে আর কি গরিবের এসি। তো যাই হোক চলো, তো ফ্যানটা আনা হলো, আর বুম্বা নিয়ে এসছে। তো এখন তো ফ্যান নিয়ে বসে থাকলে আমার চলবে না, এখন আমাকে রান্নাবান্না করতে হবে। তো তার জন্য দেখো আজকে রান্না করবো হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাক নিয়ে এসছে, তো পুঁই শাক কাটতে বসে পড়েছি। এখন আমার অনেক সময় লাগবে, শাক কাটতে আমার এমনি অনেক সময় লাগে। তো যাই হোক চলো, ঝিঙে, চিচিঙ্গে, তারপরে আলু সব কিছু দিয়ে এই পুঁই শাকটা রান্না করবো, সব রকম সবজি দিয়ে আর কি। তো আলু বেশ কমই দেবো, আলু বেশি একটা দিই না, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে আলু একটু কমই খায়, ও রান্নাতেও একটু কমই আলু দিতে বলে, তাই জন্যে। তো এমনি সবজি দিয়ে হালকা করে পুঁই শাকটা রান্না করব। আর এই দেখো আখ গাছগুলো কত বড় হয়ে গেছে দেখতে পেলে, সেই ছোট্ট দুটো মানে ছোটো ছোটো দুটো আর কি আখের ডাল বসিয়েছিলাম, তো সেই দুটো ডাল থেকে দেখো এখন কত বড় হয়ে গেছে আখ গাছগুলো।
হ্যাঁ, কেন কে খাবে এখন?
আর যখনই হাওয়া দেয় কেমন যেন একটা সরসর আওয়াজ হয়। আর এদিকে হচ্ছে রান্নাবান্না প্রায় মোটামুটি ওদিকে চলছে। আর এদিকে জামা প্যান্টগুলো আমি গুছাতে বসলাম, বেড কভারে বালিশের কভারগুলো পরাবো। এই দুপুরবেলা বসে এইসব কাজগুলো আমাকে করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।